নমস্কার দর্শক বন্ধুরা, চিরস্মরণীয় শিল্পী মান্না দেকে স্মরণ করে শুরু করছি আজকের গণিত কৌশল।
ও চাঁদ, সামলে রাখো জোছনাকে, সামলে রাখো জোছনাকে।
শুরু করছি আজকের গণিত কৌশলের ক্লাস। সেকেন্ডে, কয়েক সেকেন্ডে ভাগফল নির্ণয়। তো কয়েক সেকেন্ডে ভাগফল নির্ণয় করে যায়, দেখা যাক যায় কি না যায়, দেখতে থাকুন। 5কে 1000 দিয়ে ভাগ করব। 5কে 1000 দিয়ে ভাগ কিভাবে হবে? তো এখানে 5 ছোট, আর এখানে 1000 হোক, 10,000 হোক, 10, 100 যাই থাকুক, একের গায়ে একের ডান দিকে একাধিক শূন্য এইরকম থাকলে সেক্ষেত্রেই এই নিয়মটা প্রযোজ্য হবে। আমরা জানি এর দশমিক বিন্দু সরিয়ে সরিয়ে আরেকটি নিয়ম আছে, এইভাবে ভাগ না করে, সেটা তো আমরা জানি। আর এই যে ভাগের যে আসল পদ্ধতি সেটা অবশ্যই আগে শিখতে হবে, পরে আসছে কৌশল, পরে আগে যে আসল পদ্ধতি সেটা অবশ্যই শিখতে হবে। এই ভাগটা কিভাবে করব নির্ভুলভাবে, এইভাবে করতে গেলে শূন্য দু একটা মিসিং হতে পারে, ভুলের সম্ভাবনা থাকতে পারে। শিখে যাওয়ার পর কিভাবে করা হবে সঠিকভাবে সেটাই দেখাচ্ছি। 5কে বারে বারে 5 লিখছি, অন্য সংখ্যায় চলে যাচ্ছি। 7, 7কে ভাগ করব, 7কে ভাগ করব 100 দিয়ে। প্রথমে 100ই দেখাচ্ছি, কত তাড়াতাড়ি হবে। আমি বোঝানোর সময় একটু সময় লাগছে, কিন্তু দু একটা প্র্যাকটিস করার পর আর এত সময় লাগবে না। কিচ্ছু না, একটাকে কেটে দেবো, একদম এটাকে কেটে দেবো, একটাকে, একটার অস্তিত্বই থাকবে না, কেটে দিলাম। এরপর কটা শূন্য আছে এখানে লিখে দিলাম।
আর সংখ্যাটা এখানে। হয়ে গেছে ভাগ? না, হয়নি, আর একটু ছোট্ট কাজ বাকি আছে। এখানে কটা সংখ্যা আছে? একটা। এখানে সংখ্যা আছে একটা, তাহলে একটা সংখ্যার পরে দশমিক বসবে। এখানে যদি দুটো সংখ্যা থাকে তাহলে দুটো সংখ্যার পরে দশমিক বসবে। এখানে আছে একটি সংখ্যা, একটি, তাই এই যে আমার বাঁদিক থেকে আমি অঙ্ক করছি, আমার বাঁদিক থেকে একটি সংখ্যার পর, আমার বাঁদিক থেকে একটি সংখ্যার পর এখানে দশমিক বসবে। আর একটি দেখা যাক, একটা কেটে দিতে হবে, প্রথমেই একটাকে আউট করতে হবে। 6, 6কে 1000 দিয়ে ভাগ করা হচ্ছে, সাথে সাথে একটা আউট, এককে কেটে দিতে হবে। তাহলে যা পড়ে রইল এই দিকের অংশটা আগে লিখব। একটা, দুটো, তিনটে শূন্য আমি দেখতে পাচ্ছি পড়ে আছে, লিখে দিলাম। এরপর 6 আছে, 6টা লিখলাম। কটা সংখ্যা? একটা, একটার পর দশমিক দেব, বাস আমার ভাগফল কমপ্লিট। আর দশমিক কোথায় বসাবো সে নিয়ে আর কোনো টেনশন থাকবে না। একটা সংখ্যা আছে, একটার পর দশমিক বসিয়ে দেব। এবার দুটো সংখ্যা দিয়ে দেখাচ্ছি। 23 ভাগ 10,000 দিয়ে ভাগ হচ্ছে 23কে। সঙ্গে সঙ্গে আগে কাজ একটাকে কেটে দিতে হবে, এক আউট, পুরো একে কেটে দিলে কি পড়ে থাকছে এখানে? চারটে জিরো, 1 2 3 4, চারটে শূন্য পড়ে আছে। আর এদিকে 2 3, এটা তো আমায় লিখতেই হবে। এবার ওদিকে 2 3, কটা সংখ্যা আছে গুনে নিতে হবে, দুটো, দুটোর পর দশমিক। আরো হাতে স্পিড বাড়ানো যাবে দু চারটে প্র্যাকটিস করার পর। যদি তিনটে সংখ্যা থাকে সেক্ষেত্রে কি হবে? 624, 624 নিলাম, 624কে ভাগ করছি 10,000 দিয়ে। এককে কেটে দেবো, এককে রাখবো না, চারটে শূন্য, 1 2 3 4, 624, এখানে ধরবে না, জায়গা নেই, 624 হয়ে গেছে। এইবার এখানে কটা সংখ্যা আছে? তিনটে, তিনটে সংখ্যা আছে। তাহলে কি হবে, এই তিনটের পর এখানে দশমিকটা বসে যাবে। বেশি হেডেক নিতে হচ্ছে না, কত দ্রুত হয়ে যাচ্ছে। তবে মনে রাখতে হবে এই 4কে যখন আমরা 1000 দিয়ে ভাগ করব এইভাবে, তার পদ্ধতিটা কিন্তু অবশ্যই শিখতে হবে আগে। এর পদ্ধতি আছে, সেটা আমি আর বলছি না। এইভাবে ভাগের পদ্ধতি, এটাই তো অরিজিনাল পদ্ধতি। যে কোনো সংখ্যাকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করার যে পদ্ধতি সেটাই আছে। এটা দশমিকের ভাগ, দশমিক ব্যবহার করতে হবে, শূন্য আনতে হবে, আবার শূন্য দেবো, আবার শূন্য আনবো, আবার শূন্য দেবো, আবার শূন্য নেবো এখানে। এইভাবে যে প্রসিডিওরটা আছে ওটা তো আমাদের শিখতেই হয়, পাঠ্যপুস্তকে আছে, ওটা তো লাগবেই। তার পরবর্তীকালে এইভাবে করা যাবে অতি সহজে, সম্ভব, এইভাবে করা সম্ভব এবং নির্ভুল। ঠিক এই রকম প্রচুর প্রচুর কৌশল নিয়ে নিয়মিত আসছি, প্রত্যেক দিনই প্রায় নতুন নতুন কৌশল নিয়ে, গণিতের কৌশল নিয়ে ভিডিও বানাচ্ছি, দেখতে থাকুন। আপনার জন্য অপেক্ষা করছে প্রচুর গণিতের কৌশল। যদি ভালো লেগে থাকে তাহলে আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো গণিত কৌশল বিষয়ে। ধন্যবাদ।